থেকে তিন দিনে প্রেমিক প্রেমিকাকে বসীকরণ দাম্পত্য কলহ দূর করা গোপন রোগের চিকিৎসা সহ দেয়া হয় সব সমস্যার সমাধান যে কোনো গোপন রোগের চিকিৎসা করি আপনার বান দেয়া জাদু টোনা করে নষ্ট করে মাইটে কই যে ফেফড়া পয়সা যায় যে কোনো ব্যাপার আপনি আল্লাহ রহমতে আমার কাছে চিকিৎসা গোপন কথা খুইলে বললে চিকিৎসা নিতে পারবেন আশা করি আপনার যে কোনো ব্যাপারে বাহিরে ভিতরে হোক যে কোনো ব্যাপারে একজন কাছে বলতে পারেন না বলবেন প্রেমের ব্যর্থতা হয়ে গেছেন অথবা ফাঁস হয়ে যাবার চান মরবার যান বিষ খাইবার যান ওটা যায় না আশা করি আমার সাথে যোগাযোগ করলে তো প্রেমের মানুষকে কাছে পাওয়া যাইবেন তাড়াতাড়ি চব্বিশ ঘন্টার ভিতরে বা ঘন্টার ভিতরে হইব চব্বিশ ঘন্টার ভিতরে আবার তিন ঘন্টার ভিতরে আপনি যদি কন চালান করে দেবো উদায় করে নজর জিনের মাধ্যমে সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে একজন মানে পরিচিত মুখ এর আগেও এই ভাইকে আপনারা দেখছেন সে মানে সাধারণ মানুষ একজন মানে কবিরাজ মানুষ সে অনেক রোগের চিকিৎসা করে এবং অনেক মানে মানুষই ভালো হয়েছে যে যারা তার কাছে মানে ফোন দিছে এবং তারা যে চিকিৎসা নিছে। সবাই মোটামুটি ভালো হয়েছে আর এটা হচ্ছে যে মানে সম্পূর্ণ বিশ্বাসের উপরে যদি আপনি বিশ্বাস করেন যে না কোভিডের যে চিকিৎসা ভালো সে বিভিন্ন গাছ গাছরা বা বিভিন্ন মন্ত্রের মাধ্যমে চিকিৎসাগুলো করে তো আপনারাও মানে এই ভাইয়ের চিকিৎসা নিতে পারেন বা অনেকেই হয়তো চিকিৎসা নিচ্ছেন তো জানেন আপনারা যে সে কেমন তো আজকে আবারও আসছি তার কাছে তার মানে চিকিৎসা সম্বন্ধে আরো কিছু আমরা জানবো আসসালামাইকুম ওয়ালাইকুম আসসালাম তো আবার একটু মানে দর্শকদের উদ্দেশ্যে আপনার নামটা একটু বলেন আমার নাম হলো আকবর কবিরাজ আকবর কবিরাজ তো আজকে আবার আমরা আসছি যে এ পর্যন্ত অনেক আপনার ভিডিও দেখছে বা অনেকে আপনার চিকিৎসা নিছে কেউ ভালো হইছে তো যারা ভালো হইছে তাদের উদ্দেশ্য কিছু বলেন আল্লাহ রহমতে আমার কাছে যে যে আসবো ইনশাল্লাহ আল্লাহ রহমতে ঘুরতে পারবো না আল্লাহ রহমতে আজ থেকে ওই তো কয় নাই যে আমার কোনো কাজ হয় নাই কম বেশি সবাই আল্লাহ ভালো করছে বিশ্বাসে কষ্ট মিলে অবিশ্বাসে কিছুই মিলে না যারা বিশ্বাস করবেন তারা আমাকে কাছে ভালোবাসা আসবেন ফোন দিবেন আর যারা বিশ্বাস করবেন না তারা আমার ফোন কোনো লাভ হবো না মানে করার জন্য খরচটা কিভাবে আপনার বিশ হাজার ওপরে তিরিশ হাজার ওপরে চল্লিশ হাজার ওপরে কাজ বই পয়সা আপনার ওষুধ একটা পাওয়ার কম একটা পাওয়ার বেশি আছে আবার দশ হাজার ভিতরে আছে যে যেরকম করতে পারে যদি সারা জীবন কর্ণকে বাধ্য করে তাহলে তিরিশ হাজার টাকা খরচও করবো কমের পক্ষে এটা আমি তার দুইটা খামো না সমো না তার ওষুধের খরচের টাকাটা লাগবো আর কি তারপরে যদি টাকা অত না থাকে ধরেন কিছু বাকি থুই আনা দেব কি অর্ধেক দিল কি আমার কাছে নাই অর্ধেক করে দিলাম তাও চলবো এটা তার মনের ব্যাপার কিন্তু এক নিয়তে বিশ্বাস করে কাজ নিতে হইব ইনশাল্লাহ ভালো হইবেন অনেক প্রবাসী ভাইরা আছে যে মানে তারা বাহিরে থাকে তাদের ওয়াইফরা দেশে থাকে হ্যাঁ অনেকের বউ আছে চলে যায় হ্যাঁ এটা কোন চিকিৎসা আছে সে ওখান থেকে তার বউ মানে এমন ভাবে রাখবে যে তার সারা জন আর কাউকে মানে মানে বুঝতে চায় না তারে কি তাকে যেন সব সময় বুঝে আছে আছে এবং আছে পরবাসী বায়রা কি মা খালারা বুইনারা বায়রা যারা ইও দিন আছেন কষ্টে আছেন কোন বিপদ তো না আল্লাহর রহমতে আল্লাহকে বিশ্বাস করে আমার কাছে ভালোবাসে আসবেন আশা করি আল্লাহর রহমতে তোরাইয়া যাইতে পারবেন এবং যারা প্রবাসে আছেন বউ কথা শুনে না কি অন্যজনের কথা শুনে বাইরে যায় কি স্বামীর হাতে স্বামীরা ছলানা করে টাকা পয়সা নিয়ে জায়গা আশা করি আর যাইতে পারবো না এমন ভাবে আটকাই দিব আর জীবনে আপনার সারা আল্লাহ রহমদের নকত এই সাত দিনের ভিতরে ক্লিয়ার হয়ে যাবে তো অনেকে আবার ওই যে আমাদেরকে ফোন দিয়ে বলে বা হয়তো আপনাকেও বলছে যে মানে চালানটা যে হয় বা চালানটা তো শুধু আপনিই জানেন যে কিভাবে চালান দিবেন বা ই করবেন ঠিক আছে এটা আপনার ভিতরেই আছে কিন্তু আবার আপনি মানে বলে দেন যে এই এই জিনিসগুলো তুমি করো যে কোনো সমস্যা আল্লাহর রহমতে যদি ইমান বিশ্বাস থাকে যারা নামাজ পড়েন পাঁচ অক্ত পান গানা তারা বিশ্ব আল্লাহ নবীকে বিশ্বাস করে আমাকে দয়া কইরা ফোন দিবেন চিকিৎসা নিবেন না এই যে আমরা যে আপনার কাছে আসছি হ্যাঁ এই যে মানে কিছুদিন আগে মানে আমাদের দেশেরই এক লোক মানে আপনার চিকিৎসা নিয়েছে চিকিৎসা নেওয়ার পরে মানে বলছে যে হে চিকিৎসা করে একবার কবিরাজ খুব ভালো চিকিৎসা করে সে বলার পরে আমি উনি আবার আমাদের বলল যে ভাই আপনার যে তার কথাগুলো একটা তুলে ধরেন তাহলে হয়তো বিভিন্ন মানুষ উপকৃত হবে তো সে বলছে যে না ভালো চিকিৎসা পাইছে

সারা জীবন গরনিকে ছেলের পাগল হই থাকতো অনেক আছে প্রবাসী থাকে হ্যাঁ তারা দেখা কাছে মানে এই দেশে একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল থাকার পরে সে তো বাইরে চলে গেছে এখন তার চিন্তা হচ্ছে যে এই মেয়েকেই বিয়ে করবে আবার এদিকে বাপ মা আছে যে মেয়েকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবে ঠিক আছে তো সে মেয়েকে যে সে আশা পর্যন্ত থাকে বা থাকবে না বাকি জীবনে এমন কাম কইরা দেবো মেয়ে জীবন আর ছেলের সারা বিয়ে হইতে পারবো না কাম হইব না মেয়ের বাপমার সহ রাজি করে মই ছেলের বিরুদ্ধে ছেলে জাগবো তাই মেয়ে জাগবো তাই ওই ছেলের মানে বাধ্য হয়ে যাবে গোলাম হয়ে যাবো মেয়েটা সোজা কথা ওই ছেলের ছাড়া কখন আর বিয়েছে বসবাস রাজি হইব না দুনিয়ার ফকির কবিরাজ ভাইটাকে ফোপা দিলেও কাম হবো না আমার যেটা কাজ যেটা আমি করে রাখুম এই ওটার উপরকে চালান করতে পারবো না এই বাংলাদেশের পৃথিবীতে সে মায়ের জন্ম হয় নাই ফিরে দুনিয়া নিয়ে আসতে হইব যদি আমার উপরে কথা অ্যাটাক করে তাহলে আসতে ফিরে জন্ম নিয়ে

আমি ওষুধ টাকা দিব আমি নাম দিব চালান করে দিব আল্লাহ রহমতে ভালো হয়ে যাবো মা বাপ যা বলবো ছেলে তাই শুনবো এই যে চিকিৎসাগুলো শুধুমাত্র এই ভিডিওর ভিতরে আপনার ফোন নাম্বার থাকবে সেই নাম্বারে তো দর্শক যোগাযোগ করবে কিন্তু শুধুমাত্র যোগাযোগ করলে কি হবে যে মানে না আপনার কাছে আইসে তারপরে মানে ওষুধগুলো নিতে হবে আমার কাছে আসতে হবে না ওষুধ নিতে হবে না আমি ওষুধ আমার কাছে নিউ লাগে না আসল লাগে না ওই চালানের মাধ্যমে আমি কাজ করি ওই নাম্বারে যোগাযোগ করে ফোন দিব ওই ওষুধের যে খরচটা লাগে ওই খরচটা সে পাঠাই দিব নাম বলবো আমি নামের পর কাজ করে দিব আল্লাহর রহমতে শাক শেখ করলে ভালো হয়ে যাবো ভালো হওয়ার পরে আমি একটা মাহফিল করি ওই মাহফিলের সুম সকলে যা দেয় দিব না দিলে তাও খুশি দিলেও খুশি সবাই এসে দেখা করে দিব ইয়ার আর কিছু না ইয়ের আগে আমি নিয়ম আছে ইয়ের আগে আমার উস্তাদের নিয়ম আছে আমার সাথে দেখা করা যাবে না যদি আল্লাহকে নবীকে সে বিশ্বাস করে চিকিৎসা নেয় তাহলে ভালো হওয়ার পরে তো অনেকে বলে যে ভাই মানে চিকিৎসা করার আগেই যখন আপনাকে ফোন দেয় বা চিকিৎসা নিতে চায় তখনই আপনি টাকা পয়সা চান সেটা কেন একটু বলবেন বলুম কেন বলতেছি টেবর সাহে কিসের নিয়ে গিয়া ভালো হয়ে গেলে আর টেকা দেয় না সে খালি চুদুর করে ফাঁকি দেয় আজ দেবো কাল দেবো এই কারণে আর কেউ বাকি করি না ওখান টেকা আগে দেবো কাজ পরে নিব ওষুধ কিনুম নাম দিব নামের পর চালান একদম কাজ হয়ে যাবে আগে অনেক চিকিৎসা করছি বাকি করছি আবার কত গরিব মানুষ এমনিও চিকিৎসা করছি বিনি পয়সায় তাও মানুষের মন পাওয়া যায় না মানুষ হলো হারামি যাবে তো আপনার কাছে কেউ যদি চিকিৎসা নিতে চায় যে ফোনের মাধ্যমে বা যে কোনো মানে বা সরাসরি ঠিক আছে তো চিকিৎসাটা মানে অ্যাকশন কীভাবে মানে অ্যাকশন আপনার ধীরে ধীরে অ্যাকশন নেব সাত দিনের ম্যাচ সাত দিনের মধ্যে কাজ হয়ে যাব গা সারা জীবন করার জন্য একদিন করেন না এক সপ্তাহ না দুই সপ্তাহ সারা জীবন গ্যারান্টি একবারে 24 আছে 24 ঘন্টা আছে 72 ঘন্টাও আছে মে টাকা জিমুন গুর মিষ্টি হেমুন গুর টেগা বেশি গুর বেশি টেগা কম গুর কম জিমুন মিষ্টি তিমন টেগা যে যে হোম পারে আর কি অনেক অনেকে কথাগুলো শুনলেন শোনার পরে যদি আপনাদের ভালো